কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায় কোর আন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায় মমিন মুসলমান পরে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় পুরান বাণী প্রতিটি হরফে দোষ দোষ নাকি আছে আমলে জমাহ প্রতিটি হরফে দোষ দশ নিয়া আছে আমলে জমাহ পাপের খাতা হতে পাপ যায় তোমার হেটে নেতে হয় বুঝাই এমন মন মেলে সাবারি দাওয়াই শোন মুমিন মুসলমান পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায় শোনো মুমিন মুসলমান পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় হোরআন মধুরবানী হোর আনেমন গ্রন্থ পৃথিবীর যত মন্ত্ৰসবিজাবে মিলে হোর আনেমন গ্রন্থ পৃথিবীর যত মন্ত্ৰস বিজাবে মিলে ইহতাল পরতাল আকাশ হতে পাতাল সবার চাবি খুলে কোরআন বড় মধুময় কলবে নোর জারি হয় সোনা মমিন মুসলমান পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী আমি যখনই শুনি আমার মন ভরে যায় ছো নমো মিন পড়ে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বানি এস এম নজরুল বলে তোর আনা ইমান কুরআন জীবন বিদা এস এম নজরুল ভালো তোর আনা কোরআন জীবন বিদা এই কোরআনের খেলাপি যে চলবে সে পাপি সে হবে না পরমা হাসান সাদি বলে যাই কোরআন রাখো না সে নাই শোনো মিন মুসলমান পরে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় কোরআন মধুর বাণী আমি যখন শুনি আমার মন ভরে যাই সোনাম মুসলমান পরে দেখো না কোরআন কত শান্তি পাওয়া যায় ওর আন্ম